তোমরা যদি সাহসী হয়ে থাকো তবেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
আর আমরা সবাই তখন ওই ঘর থেকে একটা জোরে নিঃশ্বাস নেওয়ার শব্দ পেলাম। ফ্ল্যাটের বারান্দায় একটা কালো আবছা ছায়া, ভয়টা যেন আরও বেড়ে গেল।
amra bangali মানেই romanchopriyo, আর romanchopriyo দ্বিতীয় এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সমরের থেকে চাকদায় ঘটে যাওয়া একটা সত্য ভৌতিক ঘটনা শুনে নেব। এই ঘটনাটা পাঠিয়েছে শান্তনু তরফদার। নমস্কার, আমি তিয়াশা। তো চলুন সমরের থেকে ঘটনাটা শুনে নেওয়া যাক। আর তোমরা যদি তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদেরকে পাঠাতে চাও তাহলে romanchopriyo25@gmail.com পাঠাতে পারো। romanchopriyo কোনো রকম ভৌতিক বা অলৌকিক বিষয়কে প্রমোট করে না। এটির বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ রোমাঞ্চপ্রিয়র দর্শকদের ওপর। তো চলুন ঘটনাটা শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি সমর। তো আজকে যে ঘটনাটা শোনাবো সে ঘটনাটা পাঠিয়েছে আমারই এক পরিচিত ভাই শান্তনু তরফদার। তো চলুন সরাসরি আজকে সেই ঘটনাটা শুনে নেওয়া যাক। প্রথমেই বলি, তোর প্রথম ভিডিওটা দেখে বেশ ভালো লাগলো। রোমাঞ্চকর ঘটনা শুনতে বেশ ভালোই লাগে। তাই আমিও ভাবলাম আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোর চ্যানেলের দর্শকদের সাথে শেয়ার করি। আমি শান্তনু তরফদার। বর্তমানে মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ উঠলাম। ঘটনাটা ঘটে আমি যখন ক্লাস 8-এ পড়ি। তখন আমি চাকদায় স্কুলেরই একজন স্যারের কাছে বাংলা পড়তে যেতাম। আমরা একটা ফ্ল্যাটের তিনতলায় পড়তে যেতাম, কিন্তু সমস্যাটা হলো ফ্ল্যাটটা একটা কবরস্থানের উপর তৈরি হয়েছিল এবং আশেপাশেও কবরস্থান ছিল। আমাদের প্রতি বুধবার পড়া থাকতো। একদিন পড়তে গিয়ে দেখি তিনতলায় কারেন্ট নেই, কিন্তু দোতলায় কারেন্ট আছে। আমরা ফ্ল্যাটের লোককে গিয়ে বললাম তিনতলায় কারেন্টটা দিতে, কিন্তু লোকটা বলল তিনতলায় নাকি কারেন্ট যাচ্ছে না। সেদিন আমরা 1 ঘন্টার মতো ছিলাম ওখানে। তারপর স্যার আমাদের ছুটি দিয়ে দিল, বলল তোরা আজ চলে যা, পড়া হবে না। আমরা যাওয়ার আগে ব্যালকনিতে খানিকক্ষণ দাঁড়িয়ে গল্প করছিলাম, তারপর বাড়ি চলে গেছি। সেদিন কিছু হয়নি। ঘটনাটা ঘটে তার পরের দিন, এবং তার পরের দিন থেকেই শুরু হয় কিছু আজব আজব ঘটনা। তার পরের বুধবার আমরা আবার পড়তে গেলাম। আবার আগের দিনের মতো কারেন্ট নেই। আমাদের পড়া থাকতো সন্ধ্যে 6টা থেকে। সেদিন স্যার আবার একটা ল্যাম্প এনেছিল, যদি কারেন্ট চলে যায় তার জন্য। কিন্তু 7টা বাজার একটু পরে না ল্যাম্পটা হঠাৎ অফ হয়ে গেল। তখন স্যার বলল যে ল্যাম্পে তো ফুল চার্জ দিয়ে এনেছিলাম, তাহলে অফ হয়ে গেল কী করে? এটা তো হওয়ার কথা ছিল না। তখন কয়েকটা ছেলে ফোনের ফ্ল্যাশ লাইট চালালো, কিন্তু তখনই একজন খেয়াল করলো যে আমরা তো ঘরে ছিলাম 10 জন, স্যারকে নিয়ে 11 জন, তাহলে 12 এবং 13 নম্বর ছায়াটা কী করে? আমরা তখন দুজনের মধ্যে একজনকে ফ্ল্যাশ লাইট অফ করতে বললাম, কিন্তু তখনও সেই 13টা ছায়া।
আমরা তখন সবাই লাইট অফ করে ঘরে বসে থাকলাম। আমাদের ঘরের পাশে একটা ঘর ছিল, সেটা আমরা কেউ খুলতে পারতাম না, যেন ভেতর থেকে আটকানো ছিল। আর সেদিন ব্যালকনির দরজাটাও নিজে থেকে আটকা পড়েছিল। তখন আমাদের মধ্যে একজন টয়লেট করতে গিয়েছিল, কিন্তু যখন বেরিয়ে আসলো দেখতে পেল যে সেই দরজাটা খোলা, যেই দরজাটা কেউ খুলতে পারতো না। আর আমরা সবাই তখন ওই ঘর থেকে একটা জোরে নিঃশ্বাস নেওয়ার শব্দ পেলাম।
তার মানে ওখানে একটা ঘর ছিল যেই দরজাটা কেউ খুলতে পারতো না, বাট সেই দিন যেদিন স্যার চার্জ দিয়ে গেছিল ল্যাম্পে, বাট চার্জ আউট হয়ে যায়, সেই দিনই কারেন্টও ছিল না সেদিন, যেহেতু ওপরে কারেন্টের ব্যবস্থা ছিল না।
হ্যাঁ, একদম। হ্যাঁ,
ওই দিন ওরা যখন ওয়াশরুমে যাওয়ার পর ব্যাক করে, দেন দেখে দরজাটা খোলা, আর ঠিক তার আগেই দেখেছে যে ওরা ঘরে 11 জন ছিল, বাট 13টা ছায়া, মানে দুজন এক্সট্রা ওরা ছায়া, দুটো এক্সট্রা ছায়া দেখেছে।
দরজাটা খোলা। হ্যাঁ, ১৩টা ছায়া, ১৩টা ছায়া। হ্যাঁ। আমরা সবাই তখন ভয়ে কাঁপছি। স্যার বলল যে আজ ছুটি থাক। আমরা বেরিয়ে যাওয়ার সময় আমাদের মেন গেটে আটকা পড়লাম। আমরা ওখানে প্রায় ২০ থেকে ২৫ মিনিট আটকা ছিলাম।
মেন গেট বলতে ওরা যেখান থেকে বেরোবে নাকি যেই ঘরে ওরা পড়ছিল?
না না, যেই ঘরে পড়ছিল ওইখানে আটকা ছিল। কারণ এরপরে যখন আমি বলবো তখন দেখবে যে যখন ওরা ঘর থেকে বেরিয়ে গেল তখন ভেতর থেকে যেন একটা নিঃশ্বাস নেওয়ার আওয়াজ আসছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ভালো ভয়ঙ্কর ঘটনা, মানে চাকদায় ঘটেছে এরকম একটা ঘটনা।
এটা আমরা একটু পরে দেখতে পাবো। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমরা ওখানে প্রায় ২০ থেকে ২৫ মিনিট আটকা ছিলাম। আমাদের মধ্যে দুজন অজ্ঞানও হয়ে গেল। আমাদের ফোনগুলোতে তখন কোনো সিগন্যাল নেই। আমরা অনেকক্ষণ দরজা ধাক্কা দেওয়ার পর দরজা খুলল। আমরা ওখান থেকে সবাই বেরিয়ে যাই। বেরোনোর সঙ্গে সঙ্গে দরজা আবার বন্ধ হয়ে যায়। আর তখনই আমরা যেন শুনতে পেলাম ঘরের ভেতর থেকে একটা নিঃশ্বাস নেওয়ার আওয়াজ আসছে। নিচে এসে যখন আমরা দেখলাম ফ্ল্যাটের বারান্দায় একটা কালো আবছা ছায়া, তখন আমাদের মধ্যে ভয়টা যেন আরো বেড়ে গেল। তারপর ওই জায়গায় স্যার পড়ানো বন্ধ করে দিয়েছিল। আমরা পরে জানতে পারলাম যে যেই ঘরটাতে আমরা পড়তাম সেই ঘরের কোনায় একটা মেশিন মতন কিছু ছিল, যেটা ফেটে যায় এবং ওই ফ্ল্যাটের যে মালিক ছিল সে তার ফলে মারা যায়।
আচ্ছা,
এবং লোকের থেকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ওই ঘরে নাকি একজন আত্মহত্যাও করেছিল।
দুটো মৃত্যু।
হ্যাঁ, তাই ওই ফ্ল্যাটের যে মালিক ছিল সে ঘরটা কিন্তু খুব কম দামে বেচে দিয়েছিল।
তো আজকে কিন্তু আমরা একটা সত্যিকারের চাকদায় ঘটে যাওয়া একটা ভৌতিক একটা ভয়ানক ঘটনা কিন্তু শুনে নিলাম। তো তোমরাও কিন্তু ঘটনা পাঠাতে পারো আমাদেরকে, আর আমাদের এই চ্যানেলে কিন্তু এইরকম ঘটনা আরও আসতে থাকবে।
আমরা কিন্তু সমরের থেকে চাকদায় ঘটে যাওয়া একটা সত্য ভৌতিক ঘটনা শুনে নিলাম। একবার ভাবুন তো, একটা ঘর যেখানে একসাথে দুটো মৃত্যু হয়েছে, ঠিক সেখানে একটা স্যার এতগুলো স্টুডেন্টকে পড়াতেন এবং এখানেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আমি জানি আপনারা কেউ কেউ এটা বিশ্বাস করবেন, আবার কেউ কেউ বিশ্বাস করবেন না, কিন্তু আমরা যেটা ঘটেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এটার বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ romanchopriyo দর্শক অর্থাৎ আপনাদের ওপর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। নমস্কার।